সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো ফিজিওথেরাপির ফুল চেম্বার সেট আপ, কী কী মেশিন আমরা অ্যাড করেছি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। Digital traction, digital short wave, four চ্যানেলের ডিজিটাল ফোর চ্যানেল টেন্স, এটা হচ্ছে আট প্যাটের। তো এবং এটা হচ্ছে মাসেল স্টিমুলেটর, এটা হচ্ছে ডিজিটালের ভিতরে বিগ সাইজের mini ultrasound, S S trolley, hand ironer, digital timing system, double head massager, যেটি হচ্ছে খুবই পাওয়ারফুল একটি ম্যাসেজার। তা স্কেলিটন, এটা হচ্ছে চায়নার, এটা হচ্ছে fibre system, S S view box, hand grip, overhead pulley, Theraband, cervical lumbar roll, acupressure set. তো সবগুলা সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাচ্ছি কি কি আমরা সেট আপ দিয়েছি। তো যারা ফিজিওথেরাপির চেম্বার সেট আপ দিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হচ্ছে ultrasound one and three megahertz. তো আজকে যেই ভিডিওগুলো দেখাচ্ছি প্রোডাক্টের, এগুলো হচ্ছে আমরা ফুল চেম্বার সেট আপে দিয়েছি। তো যারা ফিজিওথেরাপির চেম্বার যে কোনো জায়গায় সারা bangladesh এ দিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে হচ্ছে এক বছর ওয়ারেন্টি সহকারে পাবেন। এটি হচ্ছে ম্যাগনেটিক সাইকেল, এটি হচ্ছে দশ বছর ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে। এবং কি সারা bangladesh এ আমরা কুরিয়ারের মাধ্যমে বা আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা আমরা সেট আপ দিয়ে থাকি। স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে যে কোনো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে পারবেন এবং কি আমরা সারা bangladesh এ ডেলিভারি দিয়ে থাকি বা আমাদের শোরুম সরাসরি এসে ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন, ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই পর্যন্তই।